হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প। বরাবরের মতো আমরা এই অনুষ্ঠানে আমাদের মধ্যে একজন অতিথিকে আমন্ত্রণ জানাবো, আহ গল্প করব, তার সাথে কিছুক্ষণ কথা বলবো এবং জানতে চাবো তার অ্যাডমিশন পিরিয়ডের কাহিনী এবং তখন সে আসলে কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছে এবং আহ কিভাবে সে সফলতার আহ হাতটা আসলে ধরতে পেরেছে, সেই গল্পগুলো আমরা আজকে শুনবো। সো আমি আজকে বেশি দেরি না করে আমাদের অতিথিকে ডেকে নেবো। তার আগে আমি বলে নিই, আমি অনুষ্ঠান সঞ্চালনায় আছি ডক্টর আনিয়া রহমান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইন্সট্রাক্টর হিসেবে। এখন আমি ডেকে নিচ্ছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথি, আমাদের আজকের অতিথি ফারিহা ইবনাত অর্না। সে আছে বর্তমানে গোপালগঞ্জ মেডিকেল কলেজ, প্রাক্তন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। ডেকে নিচ্ছি ফারিহাকে।
আসসালামু আলাইকুম আপু।
ফারিহা, প্রথমেই তোমাকে অনেক অনেক আহ অভিনন্দন এবং তোমার এই ব্রিলিয়ান্ট রেজাল্টের জন্য, এবং তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এই অনুষ্ঠানে। কেমন আছো আপু?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপু, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ তো তোমার সাথে এখন কিছুক্ষণ কথা বলবো, তোমার সাথে কিছুক্ষণ গল্প করব। সো আমরা হচ্ছে প্রথমে একটু ভালো আহ কিছু অনুভূতি দিয়ে শুরু করতে চাই, ঠিক আছে? সো প্রথমে তোমার কাছে জানতে চাবো যে এই যে তোমাদের আহ, ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো, ফলাফল প্রকাশিত হওয়ার পরে আহ, আসলে আহ, সবসময় একটা ভালো লাগা অথবা খারাপ লাগা এরকম একটা অনুভূতি ফিল হয়। সো এবার তো তোমার অবশ্যই ভালো লাগার একটা অনুভূতি ফিল হয়েছে, তাই না? সো আমি তোমার কাছে জানতে চাচ্ছি তুমি তোমার ফলাফলটি কিভাবে হাতে পেলে এবং ফলাফল পাওয়ার পরে তোমার তাৎক্ষণিক অনুভূতিটা কেমন হয়েছিল?
আপু, আমাদের তো মানে রেজাল্টটা বিকালের দিকে দেয়, তো যখন চারটা পাঁচ বাজে, তো আমি যেহেতু সেকেন্ড টাইমার, আমার গতবারেও চারটা পাঁচে হচ্ছে রেজাল্ট দেয়। তো তখন অনেকটাই ফ্ল্যাশব্যাক করছিল যে আবার যদি আবার রেজাল্টটা গন্ডগোল হয় বা তেমন কিছু, অনেক ভয় লাগছিল। এরপরে কিছুক্ষণ পরে রেজাল্টটা আসে, আমি নিজে দেখি নাই, মানে আমার দেখার শক্তিটা ছিল না। আমার আব্বু হচ্ছে লিঙ্কটা দিয়েছিল, আমি জাস্ট আমার রোলটা টাইপ করে তারপর আমি আব্বু আর আমার আপুর দিকে আমি ফিরিয়ে দিই ফোনটা, কারণ আমি দেখবো না, আমি কারণ উল্টাপাল্টা যদি হয় এই জন্য। তারপরে যে আমার আপু তো একদম চিৎকার দেয় যে এবার চান্স পেয়েছে এই সেই। আমার আব্বু অনেক খুশি হয় যে হ্যাঁ চান্স হয়, অ্যান্ড আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হয় তখন, মানে ওই অনুভূতিটা আসলে বলে বোঝানো যায় না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওকে। সো এখন তোমার কাছে একটু জানতে চাবো আ যে এই যে দ্বিতীয়বার মেডিকেলে ভর্তি পরীক্ষা এবং এরপরে চান্স পাওয়া, তো অবশ্যই আমি ধরে নিচ্ছি তোমার মেডিকেলে আ পড়ার আসলে খুবই দৃঢ় ইচ্ছা ছিল এবং অবশ্যই তুমি এটার জন্য অনেক চেষ্টা করেছো এবং এজন্যই তুমি সফল হতে পেরেছো। সো এই ডাক্তার হওয়ার ইচ্ছাটা আসলে কবে থেকে বা আসলে কার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে তোমার এই প্রফেশনটাকে সিলেক্ট করা?
আ ছোটবেলা থেকে আসলে আপু আমার তেমন কোনো ইচ্ছা ছিল না ডক্টর হওয়া। মানে একদম আব্বুকে দেখতাম, আব্বু ছিল আমার টিচার। তো আমার টিচার হওয়ার ইচ্ছা ছিল অনেক। কিন্তু যখন দু হাজার ষোলো সালে হচ্ছে আমার আপু মেডিকেলে চান্স পায়, এরপরে হচ্ছে আপু অ্যাপ্রন পরে আসে। তো আমার তখন থেকেই এরপরে হচ্ছে ওই ভালো লাগাটা শুরু হয় যে আমিও ডক্টর হব, অ্যাপ্রন পরলে সুন্দর লাগে। মানে কি বলবো যে মানে তখন থেকে আমার আস্তে আস্তে ওই ডক্টরটার প্রতি একদম একটা ফ্যাসিনেশন এসে পড়ে যে আমিও ডক্টর হবো। আপু থেকে অনেক কাহিনী শুনতাম যে এমন এমন যে পেশেন্টদের সাথে এমন কিছু হয়, অনেক কথা হয়, দেন হচ্ছে একদম কাছ থেকে দেখা যায় একটা পেশেন্টকে, একটা মানুষকে অনেক কাছ থেকে সেবা করা যায়। এরপর থেকে আমার ইচ্ছা হয়েছে হ্যাঁ আমিও ডক্টরই হব। আর তাছাড়া আমার আব্বু আম্মুর অনেক ইচ্ছা ছিল বড় মেয়েও ডক্টর, ছোট মেয়েও ডক্টর হোক।
আচ্ছা, আচ্ছা। তার মানে হচ্ছে তোমার আসলে ইন্সপিরেশন যদি বলতে হয় তাহলে তুমি তোমার বড় আপুকেই মেইন আ লাইমলাইটে এই ক্ষেত্রে রাখতে চাচ্ছ, তাই তো? আচ্ছা, ঠিক আছে। ওকে। সো এখন তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, আ প্রথমবার তো কোনো একটা কারণে পা পিছলে গিয়েছিলে বোধ মানে বিধায় তোমার এই দ্বিতীয়বারে আবার চেষ্টা করা। তো প্রথমবার আসলে তুমি আ যখন তুমি অ্যানালাইসিস করেছো, ম- সবার অ্যাকচুয়ালি আমরা এটা করি, দেখা যায় যে আমাদের যে ভুলগুলো হয় সেই ভুলগুলোকে আমরা আইডেন্টিফাই করে ওগুলোকে আমরা সলভ করার চেষ্টা করি। সো তোমার ক্ষেত্রে আমি জিজ্ঞেস করবো যে আ তোমার আসলে প্রথমবারে তুমি যে মানে আসলে এরপরে যখন তুমি অ্যানালাইজ করেছো, প্রথমবারে তুমি আসলে কি কি ভুলের কারণে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারোনি বলে তুমি মনে করো?
আপু প্রথমবার বলতে মেইনলি আমি হচ্ছে এক্সাম হলে গন্ডগোল করে আসি। আমি প্রচুর নার্ভাস হয়ে যাই, আমার মেন্টাল ব্রেকডাউন প্রচুর হয়ে যায়। কারণ যখন দেখি একদম বৈশিষ্ট্যমূলক কোয়েশ্চেন গুলোই হচ্ছে আমার ফার্স্টে থাকে, তো আমি অনেকটাই প্যানিক হয়ে যাই এবং আমি ওইখান থেকে ফিরে আসতে পারি না। যার কারণে হচ্ছে আমি বাকিগুলো মানে অনেক উলটপালট করে ফেলি, আর তার কারণে আমার কয়েকটা সিরিয়ালও ভুল হয়ে যায়, যেটা ছিল সবচেয়ে বড় মিস্টেক। যার কারণে বলা যায় প্রথমবারের চান্সটা আমার মিস হয়ে যায়। এভাবে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড ছিলাম, ওইখানে গিয়ে আমি প্যানিকটা হয়ে সব গন্ডগোল করে ফেলি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে হুম। <chuckles> আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওকে। সো এখন তোমার কাছে জানতে চাবো এই যে আ দ্বিতীয়বারের পথ চলাটাও মোটামুটি একটু আ লম্বা বলা যায়। তো এই লম্বা একটা জার্নিতে যেহেতু দ্বিতীয়বার একটা মোটামুটি আমরা ভালো আ একটা সময় পাই। এই লম্বা জার্নিতে অবশ্যই তো প্রথমে তোমার সৃষ্টিকর্তা এবং তোমার অদম্য ইচ্ছে এবং পরিশ্রম তো ছিলই। কিন্তু তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে তোমাকে আসলে এই সফলতার পেছনের আ মানুষগুলোকে বা এই সফলতায় কার, কার অবদান আছে, তাহলে তুমি কার, কার কথা মেনশন করতে চাও?
সবার আগে তো আ বলবো যে আমার আব্বু, যার কারণেই হচ্ছে আমি মানে এই যে সেকেন্ড টাইম শুরু হয় আমার আব্বুর কারণেই। কারণ হচ্ছে যে আমি হচ্ছে আ যখন চান্স পাই না, আমি প্রচুর ভেঙে যাই। তিন চার মাসের মতোই আমি ডিপ্রেশনে থাকি। যার কারণে হচ্ছে আমি যে আবার ফিরে আসবো ওইটাও আমার হয় না। কিন্তু আমার আব্বু বলে যে তুমি পারবা, আমার বিশ্বাস তুমি সেকেন্ড টাইম দিলে হচ্ছে তোমার চান্স হয়ে যাবে। যার কারণে হচ্ছে আমার আ চান্সটা হ আ যার কারণে হচ্ছে আমি আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নেই। এবং হচ্ছে আমার প্রিপারেশন শুরু করি। আব্বু তো চলে গেল।
হ্যালো, ফারিহা শুনতে পাচ্ছ? সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদের একটু নেটওয়ার্ক ইস্যুসের জন্য আমি ডিসকানেক্টেড হয়ে গিয়েছিলাম। সো আমিও যদি তোমার গল্পটা পুরোটা শুনতে পারিনি, অবদানের কথাটা, বাট আমি প্রিটি শিওর আমাদের অডিয়েন্স শুনতে পেরেছে। তুমি কি এখন আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছ আপু?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
ওকে, ঠিক আছে। ওকে, এখন তোমার কাছে জানতে চাবো, এই যে তোমার এই যে তোমার পথ চলাটা, এখানে তো তুমি তোমার অবদানের কথা বললে, সো এখানে আমি তোমাকে একটু জিজ্ঞেস করবো যে এই পথ চলাতে দ্বিতীয়বার মেডিকেল ভর্তি পরীক্ষার যে জার্নি, এখানে আসলে মেডিকোর কতটুকু আহ অবদান ছিল বা মেডিকোর কোন কার্যক্রমটাকে তোমার মনে হয়েছে যে তোমার ক্ষেত্রে হেল্পফুল হয়েছে তোমার অ্যাডমিশন প্রিপারেশনটা নিতে?
আ মেডিকোর মানে মেডিকোর কথা কি বলবো যে মেডিকো আসলে একদম ফার্স্ট থেকে আমাদেরকে গাইড করে আসছিল। হান্ড্রেড পার্সেন্ট বলবো না, থাউজেন্ড পার্সেন্ট MEDICO থেকে পেয়েছি। মেডিকোর ক্লাস ক্লাস দিয়ে আমি শুরু করি। ক্লাসে ভাইয়া পুরো অনেক বেশি ডেডিকেটেড ছিল এবং আমাদের অনেক সুন্দর করে ক্লাস নিত, সব ক্লাস অনেক সুন্দর করে বুঝিয়ে দিত। কখনো কোনো প্রবলেম হলে ভাইয়া পুরো সাথে সাথে রেসপন্স করতো। দেন যদি আমি বলি এক্সাম সিস্টেমের কথা, এক্সাম সিস্টেমটা একদম স্ট্যান্ডার্ড বলা যায়। কোশ্চেন বেশি কঠিন না, বেশি কোশ্চেন বেশি ইজিও না, যেটা কিনা একটা ক্যান্ডিডেটের জন্য অনেক হেল্পফুল। তাছাড়া এসিকিউ যে ব্যাপারটা ছিল, এসিকিউ ছিল বিশ মার্কের, এটার জন্য বইটা আরো ডিপলি পড়া লাগতো, না হলে হচ্ছে এসিকিউ অ্যান্সার করা যেত না, কারণ অপশন ছাড়া আমরা কিভাবে অ্যান্সার করব। তো এরপর আর যদি পড়ি, আমরা যেহেতু সেকেন্ড টাইমে ছিলাম, আমাদের আরো কিছু এক্সাম হয়, interface exam, golden page exam. Golden page এক্সামে এক্সামগুলো অনেক ইফেক্টিভ ছিল বলে আমি মনে করি, কারণ তখন আমাদের অনেকবারই রিভিশন হয়ে যায়। আর গোল্ডেন পেজ এক্সামের ভিতর মেগা এক্সামগুলো ইনক্লুড ছিল। মেগা এক্সামগুলোতে যখন আমরা ভালো করতাম তখন আমাদের অনেক বেশি মোটিভেট মোটিভেট হতাম আমরা যে এবার কিছু হবে ইনশাআল্লাহ, যদি এই ইয়াটা ধরে রাখতে পারি আর কি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওকে। সো এখন তোমার কাছে জানতে চাবো এই তোমার যে অ্যাডমিশন জার্নি, হ্যাঁ, সো অনেকেই এই প্রশ্নটা করে যে আমাদের আসলে যারা হচ্ছে স্পেশালি যারা হচ্ছে ফার্স্ট টাইমে পরীক্ষা দিচ্ছে বা ফার্স্ট টাইমে পেপার পরীক্ষা দিল এবং হয়তো বা কোনো একটা কারণে তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারেনি, তারা হচ্ছে চিন্তা করছে যে আমাকে আসলেও সেকেন্ড টাইম দেওয়া উচিত নাকি হচ্ছে উচিত না, এরকম একটা দোটানায় থাকে। সো সেক্ষেত্রে তুমি আসলে কি মনে করো, তাদেরকে অলরেডি অন্য কোথাও পরীক্ষা দিয়ে একটা সিট সিকিউর করে রাখা উচিত, নাকি প্রথম থেকেই মেডিকেলের জন্য দ্বিতীয়বার পড়াশোনা শুরু করা উচিত? অথবা কোয়েশ্চেনটা যদি তোমাকে এভাবে করি, তুমি তোমার সময় কি করেছিলে? তুমি কি রেজাল্টের পরদিন থেকে মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলে নাকি অন্যান্য ভার্সিটির জন্য তুমি প্রিপারেশন নিয়েছিলে?
না আপু, আমি তো রেজাল্ট দেওয়ার পর আমি অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই। তিন চার মাসের মতো আমি ডিপ্রেশনে থাকি, কারণ আমি নিতে পারছিলাম না যে আমি চান্স পাই নাই, অনেক বেশি হতাশায় চলে গিয়েছিলাম। তো আমার আব্বুই হচ্ছে আমাকে মোটিভেট করে যে তুমি দাও, দেন হচ্ছে আমার ফ্যামিলি। আর আমি তখন কোনো ফর্ম তুলি নাই, ফর্ম না তোলার কারণে আমার ডিপ্রেশনটা আরো বেশি বেড়ে যায়। তো আব্বু আব্বু বলে যে তুমি জিএসটিটা দাও, আব্বু আমাকে অনেক সাপোর্ট করে, বলে যে তোমার চান্স পাওয়া লাগবে না, তুমি জিএসটি দাও। তো আমি উইদাউট প্রিপারেশন আমি জিএসটিটা দেই। জিএসটি ফর্মটা মেডিকেলের পরে তুলেছিলাম, মেডিকেল ধাক্কা খাওয়ার পরে জিএসটি ফর্মটা তুলি। তো এরপরে দেই, দেওয়ার পরে দেখি আলহামদুলিল্লাহ জিএসটি তে ভালো একটা পজিশন আসে এবং চান্সও পাই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর থেকে হচ্ছে আব্বু ভর্তি করে দেয়, আব্বু বলে তুমি তোমার সেকেন্ড টাইম জার্নি শুরু করো। আমি এরপর থেকে মোটিভেট হই যে হ্যাঁ আমার দ্বারা পসিবল হবে সেকেন্ড টাইম জার্নি, যেহেতু আমি এতটাও প্রিপারেশন নেই না ভার্সিটির জন্য, তাও যেহেতু আমার ভার্সিটি একটা সিট সিকিউর হয়েছে তাহলে আমার কন্টিনিউ করা উচিত। এরপর থেকে আমি শুরু করি আমার সেকেন্ড টাইম। আর আমি যদি জুনিয়রদেরকে বলি যে অবশ্যই একটা সিট সিকিউর করা রাখা উচিত, কারণ হচ্ছে যে ওই যে পনেরো দিন এক মাস আগে আমাদের মধ্যে হচ্ছে ওই ভয়টা কাজ করে যে আমার একটা জায়গায় সিট নাই, আমি এখন কি করব। আর যদি একটা জায়গায় সিট সিকিউর থাকে তাহলে হচ্ছে ওই টেনশনটা এত আসে না যে সমস্যা নাই, এবার হচ্ছে চান্স হইলে হবে না হইলে নাই, আমার তো একটা জায়গায় আমি আছি, আমার টেনশন নাই, এমন আর কি বিষয়টা। তো আমি বলবো যে একটা সিট সিকিউর করা উচিত, এরপরে হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া জরুরি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওকে। সো তোমার কাছে এখন একটু জানতে চাবো যে তোমার হচ্ছে এই যে আমরা স্পেশালি সেকেন্ড টাইমে আমাদের যেখানে যেহেতু আমাদের একটা একটা ডেফিনেট অ্যামাউন্ট অফ মার্কস আমাদের এখানে কাটা যায়, এরপর আমাদের ফলাফলটা প্রকাশিত হয়। সো সেক্ষেত্রে একটা কোয়েশ্চেনও কিন্তু আমরা হচ্ছে রিস্ক নেই না, স্পেশালি সেকেন্ড টাইমের ক্ষেত্রে। সো সেক্ষেত্রে আমাদের একটা নতুন প্রবলেম যেটা দেখা যায় সেটা হচ্ছে বায়োলজি হয়তো আমরা এইচএসসি পর্যন্ত একটা বই মেইন ফলো করেছি, আমাদের মাল্টিপল রাইটার হয়তো পড়া হয়নি, কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টে গত কয়েক বছর ধরে একটা টেন্ডেন্সি আসছে যে একটা সিঙ্গেল রাইটারের বই থেকেই না বরং মাল্টিপল রাইটারের বই থেকে কোয়েশ্চেন আসে। সো সেক্ষেত্রে বায়োলজির প্রিপারেশন তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিভাবে নিয়েছো?
আপু, আমি যখন মেডিকেলে মেনলি আমি বায়োলজিতেই হচ্ছে সবচেয়ে বেশি ধরা খাই, যখন ফার্স্ট টাইম চান্স পাই না, তো তখন থেকে আমি বুঝেছি যে আমার এক্সট্রা ইনফোতে অনেক বেশি ঘাটতি রয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে আমি মেডিকোতে আমাদেরকে হচ্ছে কম্পেনিয়ন বুকগুলো দিয়েছিল, আমি কম্পেনিয়ন বুকগুলো অনেক ভালো করে পড়েছি এক্সট্রা ইনফোর জন্য। আর নিচে থেকে হচ্ছে কিছু স্পেসিফিক চ্যাপ্টার ছিল যেগুলো হচ্ছে আসলে মানে ডিটেলস পড়া লাগে অন্য রাইটারের বই, আজিবুর স্যারের বই, তারপর হচ্ছে আলিম স্যারের বই, যেমন শৈবাল ছত্রাক চ্যাপ্টারটা আছে, তারপর হচ্ছে জীব প্রযুক্তি, এই চ্যাপ্টারগুলো হচ্ছে একটু ডিটেলস পড়া লাগে। আসলে এক্সট্রা ইনফো, ছোট ছোট ইনফো এগুলো হয় নাই, যেহেতু বৈশিষ্ট্যমূলক আসে। তো এরপরে হচ্ছে আমি ওই বই থেকে আমি মেনলি পড়তাম, আর ওইখানে বইগুলো কেটে কেটে হচ্ছে বইয়ের পেজগুলো কেটে কেটে আমি আমার হাসান স্যারের বইয়ে লাগিয়ে ফেলে। তেমনই কম্পেনিয়ন বুকের এক্সট্রা ইনফো গুলো হচ্ছে আমি হাসান স্যারের বইয়ে একদম অ্যাটাচ করে ফেলে, যাতে আমার রিভিশন দিতে কোনো প্রবলেম না হয়। এভাবে মানে মেডিকেল সাথে সাথে হচ্ছে আমাদের যেদিন যেই ক্লাসটা হতো ওইটার সাথে সাথে আমি আমার বইটা গুছিয়ে ফেলেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো এখন আরেকটা সাবজেক্ট নিয়ে একটু জানতে চাবো, এটা নিয়েও আসলে সবার একটু প্রশ্ন থাকে, because এই দুটো সাবজেক্ট হচ্ছে আমাদের খুব একটা পড়া হয় না আমাদের হোল স্টুডেন্ট লাইফে। একটা হচ্ছে জেনারেল নলেজ, আর একটা হচ্ছে ইংলিশ। ইংলিশ যদিও আমাদের পড়া হয়, বাট আমরা দেখেছি যে মেডিকেল অ্যাডমিশনে ভোকাবুলারি পার্ট থেকে কোয়েশ্চেন আসে, বাট ভোকাবুলারি পার্টটা তো আমাদের খুব একটা পড়া হয় না। সো এই দুটো নিয়ে সব স্টুডেন্টই কিছু না কিছু প্রবলেম ফেস করে, এবং তোমাদের সময় আবার নতুন করে অ্যাড হয়েছিল লাস্টের দিকে ইন্টারন্যাশনাল পার্টটা। সো তুমি জিকে এবং ইংলিশ এই দুটো সাবজেক্ট কিভাবে প্রিপেয়ার করেছো ফার্স্ট থেকে?
জিকে ইংলিশটা আসলে হচ্ছে আপু সেকেন্ড টাইম সেকেন্ড টাইমের জন্য এটা ট্রাম্প কার্ড বলা যায়, কারণ এটাতে ভালো করলে হচ্ছে নাম্বার অনেকটাই হচ্ছে ইমপ্রুভ হয়ে যায়। জিকে ইংলিশ প্রিপারেশন হচ্ছে আমি ফার্স্টে থেকে তিন ঘন্টা করে রাখতাম জিকে ইংলিশের জন্য, দুই ঘন্টা হচ্ছে ইংলিশ আর এক ঘন্টা হচ্ছে জিকে। জিকের জন্য মেনলি আমি হচ্ছে মেডিকেল বইটাই ফলো করি। মেডিকেল বইটা অনেক সুন্দর করে গুছানো, এরপরে হচ্ছে অনেক কোশ্চেন অ্যাড করা, বিসিএস, মেডিকেল, ডেন্টাল, তারপরে হচ্ছে বিভিন্ন ভার্সিটি চাকরি পরীক্ষাগুলো হচ্ছে অ্যাড করা আছে। তো এরপরে যদি মানে এগুলোর বেশি আসলে জিকেতে তেমন লাগে না। আর ইন্টারন্যাশনালের কথা যদি বলি, আমরা তো ইন্টারন্যাশনাল একদম লাস্ট দিয়ে অ্যাড হয় যখন অনেক টেনশন পড়ে যায়। MEDICO ওইটা থেকে আমাদের ক্লাস নেওয়া শুরু করে, এরপরে হচ্ছে সাথে সাথে এক্সামও নেয়। তো জিকে নিয়ে এরপর তেমন কোনো টেনশন কাজ করে না। আর ইংলিশের প্রিপারেশনটা যদি আমি বলি আপু, ফার্স্টেই হচ্ছে রুলগুলো ভালো করে পড়া উচিত। মেডিকেল বইটা অনেক সুন্দর করে গুছানো, ফার্স্টে রুল দা, এরপরে হচ্ছে প্র্যাকটিস, এইভাবে করে পড়লে হচ্ছে ইংলিশ প্রিপারেশনটা অনেক ভালো হয়ে যায়। আমি এভাবে পড়তাম। আর এক্সট্রা যদি কেউ আপু পড়তে চায়, মানে মেডিকেল বইটার পাশাপাশি যদি আপু কেউ এক্সট্রা প্র্যাকটিস করতে চায়, তাহলে আমি বলবো যে বিভিন্ন বাজারে অ্যাপেক্স বই আছে, মাস্টার বই আছে, এগুলোর থেকে হচ্ছে প্র্যাকটিস করা উচিত যদি টাইম থাকে। আসলে টাইম পাওয়া যায় না, তিন ঘন্টা করে যদি সব বেসিক ক্লিয়ার করে সব পড়তে যাই আসলে টাইম পাওয়া যায় না। তাও আমি বলবো যে জিকে ইংলিশের মধ্যে ইংলিশটাতে একটু যদি আপু ভালো করা যায়, তাহলে হচ্ছে জিকে ইংলিশের ইয়াটাও হচ্ছে অনেক বেশি, নাম্বারটা অনেক বেশি ক্যারি করা যায়।
জিকে তে তো একটু মাঝে মাঝে হচ্ছে সিলেবাস তেমন সিলেবাস একটু নড়বড়ে হয়ে যায়, একটু নাম্বারটা কমে যায়, কিন্তু ইংলিশে হচ্ছে নাম্বারটা ধরে রাখা যায়। আর ভোকাবুলারি ক্ষেত্রে হচ্ছে আমি ফ্ল্যাশ কার্ড মেথড ইউজ করতাম, যে সিনোনিম যেদিন যে হচ্ছে মেডিকোতে দিত ওই কয়টা হচ্ছে আমি একটা কার্ডের মধ্যে লিখে লিখে রেখে দিতাম। তারপরে যখন আমি সকালে আবার উঠতাম আমি এগুলো হচ্ছে রিভাইজ দিতাম, এগুলো হচ্ছে ফ্ল্যাশ কার্ড মেথডে হচ্ছে আমি ভোকাবুলারি করতাম, তাহলে মাথায় থাকতো।
আচ্ছা, সো এটা কিন্তু খুবই নাইস।
আর হচ্ছে বিসিএস মেডিকেল,
হ্যাঁ হ্যাঁ বলো বলো। বিসিএস মেডিকেল এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন গুলো তুমি গো থ্রু করেছো, তাই তো?
হ্যাঁ, এইগুলোই আপনার প্র্যাকটিস করা লাগে বেশি বেশি।
ওকে, আচ্ছা, সো এই যে ফ্ল্যাশ কার্ড মেথডটা বললা, এটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক ইফেক্টিভ একটা ওয়ে, স্পেশালি হচ্ছে যারা আমাকে অনেকেই কোয়েশ্চেন করে যে ভোকাবুলারি মনে থাকে না, এত এত হাজার হাজার প্রিপোজিশন, সিনোনিমস, অ্যান্টোনিমস কিভাবে মুখস্থ করবো। সো ইম্পর্টেন্ট যেগুলো, অ্যাটলিস্ট যেগুলো হচ্ছে ফারিহা বলছিল যে B C S, previous year medical, Dhaka university, different varsity, চাকরি পরীক্ষা, অ্যাটলিস্ট এই কয়টা পড়লেও কিন্তু দেখা যাচ্ছে যে অনেকগুলো রিপিট আছে। সো ওগুলো যদি অ্যাটলিস্ট প্রথম থেকে একটু অল্প অল্প করে যদি প্রথমে বিশটা তিরিশটা করেও পড়া যায় ফার্স্ট থেকে, তাহলে কিন্তু তোমার একটা না একটা টাইমে সেটা শেষ হয়ে যাবে and it will be very beneficial আর কি। আচ্ছা ঠিক আছে, সো ফারিহা এখন তোমার কাছে প্রশ্ন থাকবে, মোটামুটি তো তোমার সাবজেক্ট গুলো নিয়ে আমি জানলাম, এখন তোমার কাছে জিজ্ঞেস করবো যে এই যে একটা লম্বা সময় এবং হচ্ছে প্রথমবার একটা ধাক্কা খাওয়ার পরে সময়টাকে আরো থিওরি অফ রিলেটিভিটির মতো লম্বা মনে হয়, সো এই লম্বা সময়ে আশেপাশে মানুষের আহ কিছু কথা বা মনে হয় যে আমি একটু পিছিয়ে পড়ছি এবং নিজেরও একটা হতাশা কাজ করে, সো এরকম কি তোমার মধ্যে কখনো হতাশা কাজ করেছিল, বা যদি করে থাকে তাহলে তুমি এখান থেকে আসলে নিজেকে রিট্রাইভ করে আবার পড়াশোনা মনোযোগ দিয়েছো কিভাবে?
আ- আপু আসলে আমার ফ্যামিলি মানে আমার আব্বু আম্মু ভাই বোন, তারপর রিলেটিভ যদি বলি, ফ্রেন্ডস যদি বলি, অনেক সাপোর্টিভ ছিল। মানে আমার সারাউন্ডিং অনেক বে- আহ, ভালো ছিল। আমার ওইখান থেকে আমার কোনো প্রবলেম হয় না যে আমি সেকেন্ড টাইমার বা তেমন কিছু। কিন্তু হ্যাঁ, নিজের কাছে অনেক খারাপ লাগতো, নিজের কাছে অনেক ডিপ্রেস লাগতো যে আমারই সাথে ক্লাসমেট এখন মেডিকেলে আছে, কেউ কেউ অনেক ভালো জায়গায় আছে, আমি এখনো মানে মানে আমি এখন আমার স্বপ্নে এখন ছুঁতেই পারি নাই, সেই জায়গায় এখন গ্র্যান্ড সেলিব্রেশনে যাচ্ছে, যেটা সবচেয়ে মানে অনেক ডিপ্রেসিং ম্যাটার ছিল। সেইখান থেকে হচ্ছে এভাবে অনেক মাঝে মাঝে প্রচুর খারাপ লাগতো। নামাজ পড়তাম, আল্লাহর কাছে বেশি বেশি চাইতাম যে আল্লাহ এবার হচ্ছে আমার পরিশ্রমটা তুমি কবুল করো। তাও মাঝে মাঝে অনেক খারাপ লাগতো। আসলে এই যে সেকেন্ড টাইমারদের একটা মেইন প্রবলেম যে আসলে প্রচুর ডিপ্রেশন কাজ করে, এই ডিপ্রেশনে অনেকে হচ্ছে পড়ালেখা একদম করে না। তা আমার যখনই বেশি ডিপ্রেশন কাজ করতো তো আমি ভাবতাম যে তুমি যদি এখন ডিপ্রেশনে তোমার পড়ালেখা ছেড়ে দাও তাহলে তুমি ক্ষতি তোমারই হবে, তোমার জায়গায় আরেকজন এগিয়ে যাবে, তুমি তোমার এই ডিপ্রেশনটাকে তুমি কাজে লাগাও। তো আমি ডিপ্রেশনটাকে মানে আসতে দিতাম না, কিন্তু অনেক অনেক হতাশা লাগতো, অনেক স্ট্রেস লাগতো। মাঝে মাঝে হচ্ছে আব্বু আম্মুর সাথে গিয়ে কথা বলতাম পড়ার ফাঁকে ফাঁকে।
আ মাঝে, মাঝে আ মাঝে, মাঝে হচ্ছে আমার গান গাওয়ার অনেক শখ ছিল। তো আমি আ ফোনের মধ্যে হচ্ছে গান গেয়ে রেকর্ড করতাম, নিজেই শুনতাম, নিজেই প্রশংসা করতাম। এরপর আবার নিজেকে মোটিভেট করতাম যে তোমার মধ্যে পটেনশিয়াল আছে, তুমি পারবা। এভাবেই হচ্ছে আমি ডিপ্রেশনটাকে ম্যানেজ করি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওকে, সো তুমি তো গান গাও এবং তুমি আমাকে একটু আগে বলছিলে যে একটু এটা ডিপ্রেসিং লাগতো যে গ্র্যান্ড সেলিব্রেশনে সবাই অনেক মজা করছে এবং তুমি গানও গেতে পারো, তাহলে তোমাদের তো সামনে গ্র্যান্ড সেলিব্রেশন আসছে, সো তুমি কি ওখানে পারফর্ম করছো? না করলেও তুমি করবা, কারণ হচ্ছে তুমি যেহেতু এটা নিজে একটা বললা যে এটা নিয়ে তোমার অনেক ডিপ্রেস লাগতো, সো তুমি এখন ওই পজিশনটাতে গিয়েছো এবং তুমি তাহলে কেন তোমার ডেটাকে তোমার মতো করে সেলিব্রেট করবা না? আচ্ছা, তোমাদের গ্র্যান্ড সেলিব্রেশন তো খুবই শীঘ্রই হবে ঈদের পর পর, so it will be a blast ইনশাআল্লাহ, অনেক মজা হবে, আমরাও দেখবো সবাই। সো ওই তো ওখানে হচ্ছে আবারও অনেক মজা হবে, সো তুমি কিন্তু পারফর্ম করতে পারো by the way. Okay, so এখন ফারহা তোমার কাছে জানতে চাবো, তোমার হচ্ছে এক্সাম হলের স্ট্রেস ম্যানেজমেন্ট, তুমি বলছিলে যে প্রথমবার তোমার এই ব্যাপারটাতে একটু প্রবলেম হয়েছিল, প্রথমে হচ্ছে কিছু কোয়েশ্চেন না পারার কারণে তুমি ঘাবড়ে গিয়েছিলে এবং সিরিয়াল মিস্টেক হয়েছিল, which is a very কি বলবো ডিপ্রেসিং থিং, সিরিয়াল একটা মিস্টেক হয়ে গেলে আসলে অনেক খারাপ লাগে। সো এবার তুমি আসলে এক্সাম হলের স্ট্রেস ম্যানেজমেন্টটা কিভাবে করেছো?
আপু এবার হচ্ছে আমি আ আমাদের যেহেতু মেডিকেল অনেক বেশি এক্সাম নিয়েছে সেকেন্ড টাইম হিসেবে, আমরা অনেক বেশি এক্সাম দেই, অনেক আ এই যে ইন্টারফেস এক্সাম, তারপর হচ্ছে গোল্ডেন পেজ এক্সাম, এর আগে হচ্ছে বুস্টার এক্সাম, ট্রায়াল এক্সাম, এগুলো দিতে দিতে হচ্ছে যে মানে টাইম ম্যানেজমেন্ট অনেক ভালোভাবে হয়ে গিয়েছে। দেন ডেইলি এক্সাম গুলো তো আমরা কম সময় দেওয়ার ট্রাই করতাম। তা আ এরপরে হচ্ছে আ নিজের মধ্যে তাও নার্ভ নার্ভ ধরে রাখা অনেক বেশি হচ্ছে কষ্টকর। আমি এর আগে যেদিন আমাদের এক্সাম ছিল এর দুই দিন আগে থেকে আমি নিজেকে বোঝাতাম যে না, তুমি টেনশন করা যাবে না, তুমি টেনশন করে তুমি নার্ভ ব্রেকডাউন হয়ে তুমি যে ফার্স্ট টাইম চান্স মিস করেছো, তোমার প্রিপারেশন আলহামদুলিল্লাহ ঠিক আছে, তুমি যদি একবার নার্ভটা ঠিক রাখো তোমার চান্স হয়ে যাবে। এমন করে করে বুঝাতাম। তারপর আব্বু আম্মুর সাথে কথা বলতাম, আব্বু আম্মু বলতো যে তুমি টেনশন করবে না, আমার আব্বু বলতো টেনশন নেওয়া যাবে না একদম। আমি এরপরে একদম চিলমুট ছিলাম, মানে আল্লাহর র- রহমত ছিল আমার উপর ওই দিন বলা যায় যে আমার কোনো টেনশন হয় নাই, আমি একদম গিয়েছি ওই এক ঘন্টা এক ঘন্টা আগেই আমার এক্সাম শেষ হয়ে যায়। আমি বুঝতেই পারি নাই যে আসলে আমি এটা কি মেডিকেল এক্সাম দিচ্ছি নাকি, আমার মনে হচ্ছে যে আমি একদম মেডিকেল একটা এক্সাম দিতে বসেছি এবং চিরমুটে দিয়ে আমি বের হয়ে গেছি এমন টাইপ।
আচ্ছা, আচ্ছা, মানে এখানে তাহলে তুমি তো মানে ব্যাপারটা অনেকটা এরকম যে আসলে practice makes a man perfect টাইপের একটা ব্যাপার হয়েছে। তুমি আসলে এত এক্সাম দিয়েছো, সো এটা তোমার কাছে আসলে খুবই র্যান্ডম একটা এক্সাম মানে মনে হয়েছে এবং তুমি তোমার নার্ভ ধরে রাখতে সক্ষম হয়েছো। সো স্পেশালি যাদের এক্সাম হল ফোবিয়া আছে তাদের জন্য কিন্তু এই ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট যে সবার একটা এরকম এনভায়রনমেন্টে বসে আহ মানে পরীক্ষার মতো সময় ধরে এবং ওই রকম একটা এনভায়রনমেন্টে নিজেকে একটু খাপ খাইয়ে নেওয়ার জন্য কিছু প্র্যাকটিস এক্সাম দেওয়া। আচ্ছা ফারিহা, তোমার সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, বাট একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাকে করাটা বাকি আছে, সেটা হচ্ছে আগামীবার যারা দ্বিতীয়বার মেডিকেলে ভর্তি পরীক্ষার জন্য মনস্থির করেছে যে তারা দ্বিতীয়বার দিবে, তাদের জন্য এখন থেকে কি কি পদ্ধতি তারা যদি অনুসরণ করে তাহলে তোমার মতো জায়গায় পৌঁছাতে পারবে, অথবা তারা আসলে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে, তাদের জন্য তুমি কিছু পরামর্শ দিয়ে দাও।
আ আমি তাদেরকে ফার্স্টে একটাই কথা বলবো যে যেহেতু একটা ধাক্কা খেয়েছো, ওইটা হচ্ছে অ্যাকসেপ্ট করো। রিয়েলিটিটা যত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করবে তত তাড়াতাড়ি হচ্ছে সামনে এগোতে পারবে। কারণ না হলে অনেক ডিপ্রেশন কাজ করে। আমার মতো তিন চার মাস যদি মানুষ ডিপ্রেশনে বসে থাকে তাহলে কিন্তু হিউজ একটা টাইম লস হয়। আমি তো আল্লাহর রহমতে বেঁচে গিয়েছি বলা যায়। তো আমি বলবো যে ডিপ্রেশনে যাওয়া যাবে না, নিজে আহ, বুঝতে হবে যে হ্যাঁ আমি এখানে থাকা কিছু হয়তো আল্লাহ আমার জন্য আরো ভালো কিছু রেখেছে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, নিজেকে এভাবে বুঝাতে হবে। আর যেই যে এক্সাম গুলো আছে বিভিন্ন ইউনিভার্সিটি এক্সাম গুলো তো অবশ্যই অ্যাটেন্ড করা উচিত। কারণ হচ্ছে যে এক্সাম গুলোতে অ্যাটেন্ড করলে হয় কি যে এক্সপেরিয়েন্স হয়, এনভায়রনমেন্টের সাথে হচ্ছে নিজেকে পরিচিত হওয়া যায়। একটা আহ, এই যে নার্ভ ব্রেকডাউন হয় এটা হচ্ছে এক্সাম কম দেওয়া থেকে হয় মেনলি। তো বলা যায় যে ওই এক্সাম গুলো যদি আমি দেই তাহলে হচ্ছে আমার নার্ভটা ধরে রাখা যায়। আর একটা কথা হচ্ছে একটা জায়গা যদি সিকিউর থাকে তাহলে অবশ্যই টেনশন একটু কম কাজ করে সেকেন্ড টাইমার হিসেবে। এতটুকু।
আচ্ছা ঠিক আছে ফারিহা, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আমি কিন্তু এক্সপেক্ট করছি যে আমি তোমাকে গ্র্যান্ড সেলিব্রেশন পারফর্ম করতে দেখবো এবং তখন সামনাসামনি দেখা হবে। এবং তোমার এখন খুবই ফ্রি একটা টাইম যাচ্ছে, এই সময়টাকে অনেক এনজয় করে নাও, কারণ সামনে ক্লাস শুরু হয়ে গেলে ফ্রি টাইম বের করাটা একটু টাফ হবে। এখন অনেকেই তোমাদের ব্যাচমেটরা বলে যে আপু অনেক বোর হচ্ছি বাসায় এরকম। সো তখন হচ্ছে আমি ওদেরকে বলি যে একটা সময় তোমার ইচ্ছা করবে যে আল্লাহ প্লিজ আমাকে এতটুকু সময় দাও যেন আমি বোর হতে পারি। সো এখন হচ্ছে একদমই আহ এই সময়টাকে নষ্ট করবে না, নিজের যেগুলো কাজ ভালো লাগে, যে হবিস গুলো আছে সেগুলো প্র্যাকটিস করো। এবং হচ্ছে তোমার সাথে এখন তো অন স্ক্রিনে দেখা হয়েছে, ইনশাল্লাহ নেক্সট বার অফ স্ক্রিনে সামনাসামনি দেখা হবে এবং গ্র্যান্ড সেলিব্রেশন আমি তোমাকে পারফর্ম করতে দেখতে চাই। আহ তুমি বলছিলে তুমি সুন্দর গান গাও, সো ইনশাল্লাহ তোমার সাথে সামনেও দেখা হবে। এবং আবারও MEDICO এবং MEDICO পুরো পরিবারের পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে যেন তুমি তোমার সামনের দিনগুলো অনেক সুন্দর এবং সহজভাবে পার করতে পারো। আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু।
ধন্যবাদ আপু।
সুধীবৃন্দ, কথা বলছিলাম ফারিহার সাথে, শুনছিলাম তার অ্যাডমিশন টাইমের স্টোরি। সো ওর এই এপিসোডটা থেকে আমি আসলে একটা জিনিস একটু পিক করতে পারি। এক নাম্বার হচ্ছে এক্সাম হল ফিয়ার কাটানোর নাম্বার ওয়ান ওয়েপন হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া, তাহলে হচ্ছে ব্যাপারটা অনেকটুকুই সলভ হয়ে যায়। আর দুই নাম্বার হচ্ছে ভোকাবুলারি পার্টের জন্য ফ্ল্যাশ কার্ড মেথডটা ইউজ করা। সো তোমরা যদি হচ্ছে অ্যাটলিস্ট ইম্পর্টেন্ট গুলো যদি এরকম কার্ড আকার হিসেবে তুমি রেখে দাও, ওটা কিন্তু আসলে অনেকটুকু ভিজুয়ালাইজেশনের জন্য হলেও অনেকটুকু তোমার মাথায় থাকবে। সো এটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো যারা আসলে এখন থেকে একটু একটু প্রিপারেশন নিতে চাচ্ছ ভোকাবুলারি পার্টটার জন্য, যেহেতু এটা অনেক বড় একটা ভাস্ট সিলেবাস থাকে বা অ্যাকচুয়ালি এভাবে সিলেবাস থাকেও না। সো তুমি যদি এখন থেকে অল্প অল্প করে শুরু করো তাহলে তোমার জন্য খুব একটা প্রেশার হবে না। সো আমরা আবারও আশা করছি সামনে আমরা আরো এরকম নতুন নতুন কিছু ইনফরমেশন পিক করতে পারবো এবং আমাদের অতিথিদের কাছ থেকে আমরা অনেক গল্প শুনবো। এবং এতটুকু সময় আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।